হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন পাহাড় ভ্রমণ করার পর সহস্রধারা ঝর্ণাতে যাচ্ছি। সেখানে যাব, যে গোসল করব। শুনেছি সেখানে নাকি পাতাল থেকে পানি ওঠে। তো আমরা ওখানে যাব, যে গোসল করব। গোসল করার পর ফ্রেশ হয়ে গুলিয়াখালী সি বিচে যাব। তো আমরা এখান থেকে পাহাড়ের উপর থেকে সিএনজি নিয়ে নিয়েছি। সিএনজির ভাড়া প্রায় আমাদের বারোশো টাকার মতন নিচে। অনেক জোরাজোরি পর আমরা বারোশো টাকা রাখতে পারছি। তো মাঝপথে আমাদের পরে সহস্রধারা ঝর্ণা। তো মাঝপথে আমরা সিএনজিকে দাঁড়া করাবো সহস্রধারা ঝর্ণা এটা দেখার জন্য, ওখানে ভিতরে ঢুকবো। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি। এই পাহাড়ি পথটা কিন্তু অনেক আঁকা বাঁকা। ওঠার সময় আমরা এক এক জায়গায় বেজে গিয়েছিলাম। তো সবাই নেমে গাড়িটা ধাক্কা দিয়ে তুলে আবার বসছি। তো দেখতেই পারতেছেন আমরা চলে আসছি সহস্রধারা ঝর্ণাতে। টিকিট কাটলাম, এখানে টিকিট প্রায় জন প্রতি পঞ্চাশ টাকা করে। তো এখন নিচের দিকে আমরা নামতেছি সকলে মিলে, তো দেখতে পারতেছেন। তো চলেন আমরা সামনের দিকে আপনাদের দেখাই। এখন আমরা সকলে মিলে ঝর্ণার দিকে রওনা দিয়েছি। নামতে বেশ আরামই লাগতেছে, তো জানি না ওঠার সময় কীরকম লাগবে। পাহাড়ের নিচে, অনেক নিচে ঝর্ণাটা, প্রায় অনেকটা পথ নিচে নামতে হয় আমাদের। তো আমরা নামার আরম্ভ করে দিয়েছি সকলে মিলে।
পৃথিবীর সবটুকু সুখ দেব যে আমি তোকে, সব বাধা পেরিয়ে যদি তুই আসিস ছুটে। ও পৃথিবীর সবটুকু সুখ দেব যে
আমরা অনেকটা পথ নিচে নামলাম, কিন্তু ঝর্ণা এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না। কিন্তু এখানে অনেক ভালো ভালো জায়গা আছে ছবি তোলার মতন। তো আমার বন্ধু বান্ধবরা এখানে ছবি তুলতেছে, অনেক বসার স্থানও আছে, গাছপালা অনেক আছে, তো প্রকৃতিটাও অনেক সুন্দর এখানে। তো এখানে বসে বসে আপনারা ছবিও তুলতে পারবেন ভালো ভালো। তো চলেন ঝর্ণার দিকে আমরা আগাই।
তো ঝর্ণা খুঁজে পেয়ে আমি অনেক এক্সাইটেড, তার জন্য দৌড় দিলাম ঝর্ণার দিকে। এগিয়ে যেয়ে দেখলাম ঝর্ণার এদিকে কোনো পানি নাই। আমার বন্ধু বান্ধবরা ওখানে দুষ্টামি করতেছে বাঁশ নিয়ে। তো পানি আছে বাট অল্প পানি, এই পানিতে গোসল করা যাবে না, পানিটা অনেক বিশ্রী হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। উপর থেকে অল্প অল্প করে পানি পড়তেছে, গোসল করার মতো এখানে কোনো উপায় নেই। তো অবশেষে আমরা উঠে আসলাম ঝর্ণা থেকে। তো ওঠার সময় আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাদের অবস্থা পুরো বেহাল হয়ে গেছে। যে সহজে নামছি ওই সহজে আবার উঠতে পারতেছি না। অনেকটা পথ নামছিলাম, এখন আমাদের অনেকটা পথ আবার পরিশ্রম করে আসতে হইতেছে। তো আমাদের টিকিটের টাকাটা পানির জলে ভেসে গেছে, এখানে এসে তো গোসল করতে পারলামই না। তো এখন সবাই মিলে যাচ্ছি গুলিয়াখালী সি বিচে, যদি সেখানে যেয়ে সমুদ্রে গোসল করতে পারি। তো চলেন সামনে আগানো যাক। আর পারতেছি না, সকল এনার্জি খরচ হয়ে গেছে এখানেই। তো উপর দিয়ে উঠতেছি। আমি প্রায় অনেক ক্লান্ত হয়ে গেছি, আমার বন্ধু বান্ধবরাও অনেক ক্লান্ত হয়ে গেছে। এখান থেকে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে প্রায় অনেকটা পথ উঁচুতে উঠতে হয়েছে, আবার নামতে হয়েছে তার জন্য। নামার সময় অনেকটা সহজে নেমে গেছি, কিন্তু ওঠার সময় অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদের। প্রায় আমাদের অনেকটা এনার্জি খরচ হয়ে গেছে। তো অনেক কষ্ট করে ওঠার পর আমরা আবার সিএনজিতে উঠে যাই। এখন যাব গুলিয়াখালী সি বিচে, ওখানে যদি যে গোসল করতে পারি তো ওখানে যে গোসল করবো। তো আল্লাহ হাফেজ। তো ভিডিওটা যদি ভালো লাগে আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আরও ভালো ভালো জায়গা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।